সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর দুপুরবেলা বের হলাম। মানে দিনের যে ভিউটা সৌদি আরবে আমি আসার পরে দেখতেছি অনেক রোদ। আজকে হঠাৎ করে অফিস থেকে যখন রুমে আসলাম, রুম থেকে বের হয়ে আবার অফিসে যাওয়ার সময় দেখতেছি খুব একটা সুন্দর একটা পরিবেশ, মেঘুলা মেঘুলা ভাব আকাশে। এখন মনে হয় যে যে সময়টাতে এখন হাঁটাহাঁটি করতেছি, আমার কাছে মনে হয় বাংলাদেশের ফিল আমার ভিতরে আসতেছে। তো ভিডিওটা যার যার কাছে ভালো লাগে সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার এখানে কমেন্ট করবেন, আপনারা ফলো দিবেন। আপনাদের দ্বারা আমার পেজটা যদি আমি উপকৃত হই, সবার জন্য আমার শুভকামনা থাকবে। সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখেন ভিউটা অনেক সুন্দর। সালাম আলাইকুম সবাইকে।